রাসুল সাল্লা সাল্লাম বলেছেন কেউ যদি কোনো একটা গাছ রোপণ করে অথবা কোনো একটা ফসল বহন করে ওই গাছ থেকে ওই ফসল থেকে যদি পশু পাখি চতুষ্পদ জানোয়ার সরিষিব জাতীয় ছোট্ট ছোট্ট প্রাণে পোকামাকড় যদি খাবার খায় ফল খায় ফসল খায় বিনিময়ে মালিকের আল্লাহ সাদা সব দান করে দিবে আপনি গাছ লাগাইলেন পেয়ারা গাছ এখান থেকে পাখি বসে বসে খাইছে পোকামাকড় খেয়েছে সরীসৃপ জাতীয় প্রাণীগুলি খেয়েছে অন্য বিচ্ছু খাইছে জাম গাছ প্রাণীরা খেয়েছে ফাঁকি খাইছে এই প্রত্যেকটা খাদ্যের কণার বিনিময়ে এক একটা সাতকা সব আল্লাহ তার আমুলনামা দান করে দিবে কোন ব্যক্তি যখন দান করে তখন তার দানটা যদি সে গোখন রাখে ফাক ওই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে আর সাজী নিচে জায়গা করে দিবে সাহাবিরা আমি কি তোমাদেরকে নামাজের সাইতে বড় ফজিলতের কথা বলবো না রোজার চাইতে বড় ফজিলতের কথা বলবো না দানের চাইতে বড় ফজিলতের কথা বলবো না তার মানে হলো দানের চাইতে নামাজের চাইতে রোজার চাইতে এমন একটা আমল আছে যে আমল করলে আল্লাহ সবচেয়ে বেশি সব দান করে দিবে সেটা কি সেটা হু জাতাল বাইন সলাহ জাতাল বাইন মানুষের সাথে সুসম্পর্ক রাখা মুসকে হাসি দিয়ে কথা বলা মহাপত রাখা দুশ্মনী না করা হৃদয়টা পরিষ্কার রাখা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখা এইটা নফল নামাজ নফল রোজা এমনকি দান করা স্থায়িত অনেক বেশি